বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা প্রদানের দাবিতে প্ৰধানমন্ত্ৰী নরেন্দ্ৰ মোদীর কাছে স্মারকপত্র পাঠালো শিলচরের বিভিন্ন দল ও সংগঠন। কয়েকদিন ধরে বাংলাদেশের সংখ্যালঘু জনগণের ওপরে নির্যাতন চলছে। হিন্দুদের ঘরবাড়ি, উপাসনালয়ে মৌলবাদীরা আক্রমণ করছে। এই অবস্থায় অসহায় হয়ে পড়েছেন বাংলাদেশের সংখ্যালঘুরা। এ প্রেক্ষিতে বাংলাদেশের উপরে কূটনৈতিক চাপ দিয়ে সংখ্যালঘু নির্যাতন বন্ধের জন্য প্রধানমন্ত্রী মোদীর কাছে স্মারকপত্র পাঠানো হয়েছে। কাছাড়ের জেলা শাসকের মাধ্যমে পাঠানো হয়েছে এই স্মারকপত্র।
আমরা যেভাবে ইন্ডিয়াতে প্রতিটি মুসলমান ভাই বোনদেরকে নিয়ে আছি খুব সুস্থভাবে, প্রতিটি প্রফেশনে আমরা মুসলমান ভাই বলছি, বন্ধু বলছি, বোনই বলছি, কিন্তু সেই ক্ষেত্রে বাংলাদেশে কেন হিন্দুদের উপর এত নির্যাতন? তাহলে আমরা তো এমন করছি না, তাহলে বাংলাদেশে কেন এমন হবে? হ্যাঁ, তাই আমরা বাংলাদেশের হিন্দু পরিবারের সাথে আছি, থাকবো। বাংলাদেশি মুসলমানের কাছে আমার একটি কথা, ইন্ডিয়া তো মুসলমান আছে, মনে রেখো।
মুদ্রাই ছিল বাংলাদেশ থেকে যেন যা হিন্দু বেঁচে রয়ে গেছে অনলি সেভেন পার্সেন্ট, যেখানে আপনারা যদি স্ট্যাটিস্টিক্স দেখেন ফিফটি পার্সেন্ট থেকে কমতে কমতে অনলি সেভেন পার্সেন্ট অফিসিয়ালি, সেই সেভেন পার্সেন্টকেও যেন এখান থেকে খেদানো যায়, যাদের ওখানে জন্মসিদ্ধ অধিকার আছে, যারা ওখানে জন্মগ্রহণ করেছে, ওরা তো বাংলাদেশি হিন্দু, ওদের পরিচয় বাংলাদেশি হিন্দু, ওদেরকে খেদিয়ে ইসলামিক কান্ট্রি ঘোষণা করার জন্য এটা একটা নতুন পদ্ধতি শুরু হয়েছে, যাতে সব হিন্দু চলে যাবে আর বাংলাদেশকে ইসলামিক কান্ট্রি ঘোষণা, যেটা আমরা পুরো পৃথিবী যেন এটাকে প্রটেস্ট করা, ইসলামিক কান্ট্রি যেন কোনোভাবে ডিক্লেয়ার করতে না দেওয়া হয়।
বাংলাদেশ যেভাবে জ্বলছে এবং লাস্ট যখন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে গেলেন, তখন থেকে বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তার জন্য আমরা মাননীয় আমাদের দেশের প্রধানমন্ত্রীকে কাছাড় ডিসির থ্রুতে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। তাতে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আবেদন করেছি যে বাংলাদেশে যেসব আমাদের হিন্দু ভাই বোনেরা আছে, যেভাবে তাদের উপর দিনের পর দিন অত্যাচার হচ্ছে, যেভাবে মন্দির ভাঙ্গা হচ্ছে, সেটার জন্য যাতে আমাদের প্রধানমন্ত্রী আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশের থাকা হিন্দু ভাই বোনদের রক্ষা করেন এবং এইভাবে যে নরহত্যা হচ্ছে, হিন্দুদের জায়গা দখল হচ্ছে, সেই জিনিসটা যাতে অতি শীঘ্রই বন্ধ হোক।
বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা প্রদানের দাবি এবং সুরক্ষা প্রদানের দাবিতে ইতিমধ্যেই বহু দল সংগঠন প্রধানমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠিয়েছেন এবং যেমনটা জানা যাচ্ছে কাছাড় জেলার তরফ থেকেও বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা প্রদানের দাবিতে স্মারকপত্র পাঠানো হয়েছে।